নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে আসছে বিশাল পরিবর্তন, যা হবে হাড়ে হাড়ে টের পাবেন। আপনি কল্পনাও করতে পারবেন না। কাল থেকে জুন এবং জুলাইয়ের মধ্যে সমস্ত কিছু বদলাবে। জুন এবং জুলাই মাসের মধ্যে একেবারে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কাল থেকেই যেন আপনাদের জীবনে আসছে বিশাল বড় পরিবর্তন। যেটার অপেক্ষায় ছিলেন সেই অপেক্ষার অবসান এবার ঘটতে চলেছে, যার জেরে প্রচুর পরিমাণে অগ্রগতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনি যে জায়গায় যেতে চাইছেন সেই জায়গাগুলোতে যেতে পারবেন কিংবা নিজেকে পৌঁছাতে পারবেন। কারণ নটি গ্রহের যে অবস্থা, নবগ্রহের স্থিতি অনুসারে কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে বিশাল বড় পরিবর্তন। যেটার অপেক্ষায় ছিলেন সেই অপেক্ষার অবসান এবার ঘটতে চলেছে। আপনি নতুন নতুন সুযোগ পাবেন কিংবা আপনার চিন্তাধারার ক্ষেত্রে ব্যাপক কিছু পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। কারণ নবগ্রহের গোচরের প্রভাবে আপনি প্রভাবিত হতে চলেছেন। এতদিন যেসব ঘটনা ঘটেনি এবার কিন্তু সেই সকল ঘটনাগুলো ঘটবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই আপনাকে একেবারে প্রস্তুত থাকতে হবে। আগামীকাল থেকে একেবারে প্রস্তুত থাকুন। জুন এবং জুলাইয়ের মধ্যে নিশ্চিত আপনারা সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। কাজকর্মের বিষয়ে যারা পিছিয়ে রয়েছিলেন, কাজকর্মের ব্যাপারে বিভিন্ন পরিবর্তন আসবে। কোন কাজে গেলে আপনি সুফল পাবেন, কোন কাজের ক্ষেত্রে আপনি অগ্রগতিগুলো করতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। এবং আপনারা টাকা পয়সার দিক থেকে কিন্তু ব্যাপক লাভের সুযোগগুলো পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অর্থ আয় ইনকাম করে করে চলেছিলেন, কোনো মতেই যেন অর্থগুলোকে সঞ্চয় করতে পারছিলেন না, কোনো মতেই যেন অর্থগুলোকে ধরে রাখতে পারছিলেন না, সেক্ষেত্রে নবগ্রহের যে অবস্থান কিংবা স্থিতি আপনাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিবর্তন নিয়ে আসবে, ব্যাপক কিন্তু সাফল্যের রাস্তাগুলো তৈরি করাবে, যার মাধ্যমে সবথেকে বড় প্রভাব কিন্তু আপনি খুঁজে পাবেন। যার জেরে কিন্তু আপনাদের জীবনে নানান পরিবর্তন আসবে, নানান সুযোগ সুবিধা তৈরি হবে, উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। এতদিন যে আপনি ভয় নিয়ে বসে রয়েছিলেন সেই ভয়গুলো দূর হবে। আপনার মনের মধ্যে একটা আত্মবিশ্বাস আপনি খুঁজে পাবেন। যে আত্মবিশ্বাসটা দীর্ঘ সময় ধরে হারিয়ে ফেলেছিলেন সেই আত্মবিশ্বাসটা এবার কিন্তু ফিরে পাবেন। আর যার জেরে কিন্তু জীবনে আসবে বিশাল বড় পরিবর্তন, জীবনে আসবে সমস্ত লক্ষ্য পূরণ করার জন্য সুযোগ। তবে আপনি যত সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, যত আপনার লক্ষ্যমাত্রা নিয়ে আপনি মজবুত হতে পারবেন, তত কিন্তু আগামীকাল থেকে একেবারে জুন জুলাইয়ের মধ্যে, এই দুটি মাসের মধ্যে সফল হবেন। সফলতম রাস্তা আপনি তৈরি করবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো বিরোধী পক্ষদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, একের পর এক চ্যালেঞ্জ যেন আপনার সামনে আসছিল এবং একের পর এক চ্যালেঞ্জের মুখোমুখি যেন আপনি হয়ে চলেছিলেন, তো সেক্ষেত্রে মন মানসিকতার পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু আপনার জীবনে নানান পরিবর্তন শুরু হবে, নানান ধরনের অগ্রগতির খেলা কিন্তু এবার শুরু হতে চলেছে। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে নিজেকে মজবুত করুন। যত আপনি মনের মধ্যে শক্তিটা প্রদান করবেন আর শক্তিটা ফিরে পাবেন, নবগ্রহের যে অবস্থান স্থিতি আপনাকে শক্তি যোগাবে, আপনার মনের মধ্যে একটা এগিয়ে যাওয়ার ক্ষমতা কিন্তু যোগাতে চলেছে।
তাই আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো কোন কোন ক্ষেত্রে আপনারা অগ্রগতি করবেন, কোন কোন জায়গায় সবথেকে বড় সাফল্য পাবেন, আপনার সম্পর্কের ক্ষেত্রে কেমন প্রভাব পাবেন, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক কিংবা আপনার পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক হোক, কাজকর্ম, টাকাকড়ি, ব্যবসা কিংবা স্বাস্থ্য, পড়াশোনা নিয়ে আপনি কতটা এগিয়ে যেতে পারবেন। আগামীকাল থেকে জুন এবং জুলাইয়ের মধ্যে বিশাল বড় সাফল্য আসছে। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন, প্রতিটি লক্ষ্যমাত্রা, প্রতিটি কাজকর্মে অগ্রগতির রাস্তা কিংবা সুযোগগুলোকে তৈরি করতে পারবেন। তো বিশেষ কর্মজীবনে সমস্যা কিংবা বাধাগুলো দূর হবে। নটি গ্রহের যে অবস্থান, উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। যে ভয়টা আপনার জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়িয়ে রয়েছিল সেই ভয়গুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সাহসিকতার সঙ্গে লড়তে পারবেন। আর আপনার সমস্ত শক্তিকে আপনি কিন্তু নিয়ে যে কোনো কাজে এগিয়ে যেতে পারবেন। যে শত্রুপক্ষ, যে প্রতিপক্ষরা আপনার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়ে রয়েছিল তাদেরকে আপনি জব্দ করতে পারবেন, তাদেরকে আপনি পরাজিত করতে পারবেন। তাই এগিয়ে চলুন, যত আপনি সঠিক মানসিকতা নেবেন, ভয়টাকে দূর করবেন, সাহসিকতার সঙ্গে চলতে পারবেন, যত আপনি নিজের মনের মধ্যে আত্মবিশ্বাস রাখবেন, নবগ্রহের স্থিতি কিন্তু আপনাকে সুফল দিতে চলেছে। যে কোনো মাধ্যমে আপনার টার্গেট কিংবা লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করাতে পারে। তাই আপনাকে এগিয়ে চলতে হবে, ভুলগুলোকে শুধরে ফেলতে হবে। আপনি যদি ইতিমধ্যে ভুল করে চলেছেন, ভুলগুলোকে শুধরে ফেলুন। আপনি যতটা সম্ভব সময়গুলোকে অপচয় করা বন্ধ করবেন, সময়ের গুরুত্ব দেবেন। যত আপনার লক্ষ্যমাত্রা স্থিরে স্থির করে আপনি চলতে পারবেন, তত কিন্তু আগামীকাল থেকে একেবারে এগিয়ে যেতে পারবেন। কয়েকটি দিন যেন গুরুত্বপূর্ণভাবেই কাটবে। কর্মক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। কাজকর্মের ব্যাপারে নতুন নতুন সুযোগ সুবিধাগুলো আপনারা পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের জন্য অপেক্ষা করে রয়েছিলেন, তারা এবার কোনো না কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। কোনো না কোনো লক্ষ্যমাত্রাকে পূরণ করার ক্ষেত্রে আপনারা অগ্রগতিগুলো খুঁজে পেতে পারেন। নতুন প্রকল্পে নিজেকে যুক্ত করতে পারবেন। কোনো কিছু জায়গায় নিজের যে দক্ষতা রয়েছে সেই দক্ষতাকে প্রদর্শন করতে পারবেন। আপনি উচ্চ পদের চাকুরি বাকরি কাজকর্ম পেতে পারেন। যারা দীর্ঘ সময় কঠোর পরিশ্রম করে চলেছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার পরিশ্রমের ফলটা আসতে চলেছে। আগামীকাল থেকে জুন জুলাই এই দুটি মাসের মধ্যে পরিশ্রমের সঠিক ফল পাবেন। আপনি আপনার জীবনের এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে সঠিকভাবে বেছে নিতে পারবেন। তাই সময় অনুকূল রয়েছে। নটি গ্রহের যে অবস্থান, নবগ্রহের যে স্থিতি, সেটা কিন্তু আপনার বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলোকে তৈরি করাতে পারে, কিংবা যে অফিসের জায়গায়, যে কাজকর্মের জায়গায় আপনার সহকর্মী, ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে যদি আপনি কোনো চিন্তায় ছিলেন, তাদের সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝাটে নিজেকে জড়িয়ে রেখেছিলেন, সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে নিজেকে বের করাতে পারবেন।
এবং আপনারা সেই সুযোগটা পাবেন, সেই রাস্তাটা পাবেন যেটার জন্য আপনি অপেক্ষায় ছিলেন। তাই এগিয়ে চলুন, আপনারা মানসিক শান্তি ফিরে পাবেন। মনের মধ্যে যে খারাপ চিন্তা ভাবনা রয়েছে সেগুলোকে পরিত্যাগ করুন। মানসিক বিভ্রান্তি থেকে নিজেকে দূরে রাখুন। টাকা পয়সার আনাগোনা আপনি খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে আয় ইনকাম করে চলেছিলেন কিন্তু অর্থগুলোকে সঠিকভাবে ধরে রাখতে পারছিলেন না, এবার কিন্তু নবগ্রহের স্থিতি আপনাকে অত্যন্ত অনুকূল ফল দেবে। সঙ্গে সঙ্গে মহাদেবের কৃপা আশীর্বাদও আপনার উপর থাকবে, যার কারণে আপনারা আর্থিক বিষয়ে অগ্রগতি করবেন। অর্থ নিয়ে আপনারা যে দুশ্চিন্তায় ছিলেন, অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা দূর হবে। অর্থ সঞ্চয়ের প্রতি মনোনিবেশ করতে পারবেন, কিংবা আপনারা ইতিমধ্যে যে কোনো ধরনের কার্যকরী ক্ষমতা খুঁজে পাবেন যেটার মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন হবে। আপনি বিদেশে বাইরে থেকে প্রচুর আয় ইনকামের রাস্তাগুলো খুঁজে পাবেন। পদোন্নতি, বেতন বৃদ্ধির মাধ্যমে আপনার অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা দূর হতে চলেছে। আপনি যদি ইতিমধ্যে কোনো আর্থিক প্রেসারে রয়েছেন, খুব শীঘ্রই সেই প্রেসারটা হালকা হবে। সঞ্চয়ের দিকে যত আপনি গুরুত্ব রাখবেন, যত আপনি খরচপাতির দিকে মনোনিবেশ করতে পারবেন, তত কিন্তু আপনারা আর্থিক বিষয়ে প্রচুর সাফল্য পাবেন। আর্থিক বিষয়ে অগ্রগতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই নিজেকে মজবুত করুন, এগিয়ে চলার চেষ্টা করুন। দেখবেন আপনারা ধীরে ধীরে অগ্রগতি করবেন, ধীরে ধীরে সাফল্যের রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। আর ইতিমধ্যে যদি কোনো টেনশন ছিল, কোনো অসুবিধা ছিল, সেই টেনশন কিংবা অসুবিধাগুলো আপনার দূর হবে। আর আপনি বড় বড় প্রকল্পে বিনিয়োগ করার সুযোগ পাবেন। লোন, ধার কিংবা যে কোনো ঋণের জালে যদি জড়িয়ে রয়েছিলেন, সেই ঋণগুলোকে পরিশোধ করার রাস্তা খুঁজে পাবেন। আর বিশেষ করে মানসিক দিক থেকে পরিবর্তন আসবে, সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনি যদি প্রেম সম্পর্কের মধ্যে জড়িয়ে রয়েছেন, তাহলে প্রেম সম্পর্কে মজবুতি ফল পাবেন, ঝামেলাগুলো দূর হবে। নতুন কোনো প্রেম সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আর আপনার প্রিয়জনের প্রতি যদি কোনো ক্ষোভ ছিল, কোনো কোনো অস্বস্তি ছিল, সেগুলোকে এবার মিটিয়ে ফেলতে পারবেন। প্রেম সম্পর্ক ভালো হবে। বিবাহিত জীবনের সম্পর্কের ক্ষেত্রেও আপনারা বেশ কিছু সুফল পাবেন। আপনারা যে কোনো ধরনের ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে খুব শীঘ্রই নবগ্রহের যে অবস্থান গুরুত্বপূর্ণ প্রভাব আপনাকে সম্পর্কের ক্ষেত্রে দিতে চলেছে। সম্পর্ক নিয়ে তিক্ততা মিটবে, তবে কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে করে কোনো ঝগড়াঝাটি অশান্তির মুখে আপনি জড়িয়ে না পড়েন, সেদিকে খেয়াল দেবেন, নিশ্চিত সম্পর্ক ভালো হবে। আপনারা বুদ্ধি দিয়ে প্রেম সম্পর্ককে যেমন মজবুত করতে পারবেন, তেমন কিন্তু আপনার বিবাহিত জীবনের সম্পর্কটা একেবারে অনুকূল হবে। যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু এবার বিবাহের ব্যাপারে কোনো না কোনো সুযোগ সুবিধা পাবেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো বাড়বে। আর আপনারা পারিবারিক দিক থেকেও অনুকূল ফল পাবেন। বিশেষ করে আপনারা যে কোনো ধরনের শারীরিক কিংবা মানসিকভাবে পরিবর্তন পাবেন, মানসিক শান্তি খুঁজে পাবেন। যারা মনের উদ্বেগ নিয়ে বসে রয়েছিলেন, বিভিন্ন ধরনের মনের মধ্যে চিন্তা ভাবনা ঘোরাঘুরি করছিল, তো সেই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে পারবেন। মনের উদ্বেগগুলো দূর হবে এবং আপনারা সঠিক রাস্তা খুঁজে পাবেন। মানসিকভাবে তিক্ততা দূর হবে, মানসিকভাবে আনন্দ থাকবে। নতুন নতুন কাজকর্ম করার পরিকল্পনার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। পড়াশোনা নিয়ে এবার ব্যাপক পরিস্থিতি খুঁজে পাবেন। পড়াশোনায় উদ্বেগটা দূর হতে চলেছে। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে খুব অগ্রগতি করতে পারবেন। আপনারা যদি ইতিমধ্যে কোনো চিন্তায় ছিলেন, চিন্তাগুলো মিটবে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ব্যাপক প্রভাব আপনারা খুঁজে পাবেন। আপনারা বিশেষ করে উচ্চ বিদ্যার জায়গায় পড়াশোনা করতে চাইলে করতে পারবেন। বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করার সুযোগগুলো থাকবে। যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য থাকবে, খেলাধুলার ক্ষেত্রে অগ্রগতি থাকবে। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে আসছে বিশাল বড় পরিবর্তন, আর যা হবে হাড়ে হাড়ে টের পাবেন। আপনি কল্পনাও করতে পারবেন না। কাল থেকে জুন জুলাইয়ের মধ্যে কিন্তু সমস্ত কিছু বদলাবে, সমস্ত পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ পাবেন, সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।